টাকার বাইরে জায়গা অনুমান করে ডেলিভারি চার্জটা।
বেবির অন্তত খুব সুন্দর এবং হেলদি দেখতেই পাচ্ছেন।
জি ভাইজান, সাধ্য নাই, কিন্তু আজকে সাধও আমি দিব, সাধ্যটাও আমি ব্যবস্থা করে দেবো। এটা কিন্তু জোড়া নিলে অফার আছে 1500।
জি
তো যারা আমার কাছ থেকে হোক আরেকজনের কাছ থেকে যান, এখানে 2 বছরের মেলও আছে, 1.5 বছরের মেলও আছে, 100% বন্ডিং এবং
হোক যেখান থেকে
লাগে।
মাস্টার পেয়ার।
সেক্ষেত্রে
এগুলাকে ধান সূর্যমুখীর বিচি।
জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আবারও চলে আসলাম আমাদের আর আপনাদের পরিচিত মুখ আমাদের ইব্রাহিম ভাইয়ের কাছে। আর আজকে ইব্রাহিম ভাই রাখবে অন্যান্য দিনের চেয়ে ধামাকা কিছু অফার দিয়ে রাখবে, আর সবচেয়ে কম দামে hiramon tia pakhi দিবে। যাদের লো বাজেট একদম, তারাও আজকের অফারে hiramon tia কিনতে পারবেন। যাদের একটা পাখি পালার শখ, তারা আজকের অফারটা অন্তত মিস করবেন না। যেহেতু কথা বলার পাখি দরকার আপনাদের, তাই বলতেছি যে অন্যান্য পাখি যদি কেনার সামর্থ্য না থাকে, অন্তত hiramon tia pakhi আজকে কিনতে পারবেন। তো চলুন আমরা বেশি কথা না বলে আমরা ইব্রাহিম ভাইয়ের সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভিউয়ারদের ভালোবাসায় আমি ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে আজকে অফারটা থাকবে হচ্ছে যারা স্টুডেন্ট থেকে নিয়ে চাকরিজীবী পর্যন্ত আছেন, তাদের স্বাদ আছে সাধ্য নাই, মানে আপনার হচ্ছে গিয়ে স্বাদ আছে সাধ্য নাই, কিন্তু আজকে স্বাদও আমি দিব, সাধ্যটাও আমি ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
জি জি
কারণ আজকে যে অফারটা থাকবে সমুদ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে বাংলাদেশে কেউ দিতে পারবে না। আর এটা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত এই অফারগুলো সবসময় আমার কাছে পাবেন ইনশাআল্লাহ। আর আমার একটি ছোট্ট চ্যানেল রয়েছে, সেটার লিঙ্ক তো অবশ্যই দেওয়াই থাকে আপনার ডিসক্রিপশনে।
জি জি অবশ্যই।
আমার চ্যানেলটির নাম হচ্ছে বার্ডস আনলিমিটেড বিডি। এই চ্যানেলটিকে সবাই ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন ইনশাআল্লাহ। আরো কম দামের থেকে ভালো ভালো পাখি নিতে পারবেন, নিত্য নতুন আপডেট পাবেন। আর আজকে hiramon ভাই মুখে না, কাজে এবং কোয়ালিটিতে দেখায়া দাম বলবো, তো দেখান পাখি।
সর্বপ্রথম বেবি থেকেই শুরু করি, ঠিক আছে না ভাইয়া?
জি ভাইজান,
বেবি থেকেই শুরু করি। মাশাআল্লাহ, এখানে যে একটা পেয়ার আছে বেবির, অন্তত খুব সুন্দর এবং হেলদি, দেখতেই পাচ্ছেন যে অ্যাক্টিভ পাখিগুলা কি দুষ্টমি করতেছে, full active না ভাইয়া?
জি ভাইজান, full active, full active, full full. কোনো কেউ যদি প্রমাণ করতে পারে অসুস্থ পাখি বা আপনার হচ্ছে গিয়ে টাকা বেশি নিছে কিন্তু অসুস্থ পাখি দিছে, এমন যদি কেউ প্রমাণ করতে পারে, সেক্ষেত্রে তার জন্য পুরস্কার রয়েছে আর কি।
জি ভাইয়া, এগুলার বয়স কিরকম ইব্রাহিম ভাই?
এগুলোর বয়স হচ্ছে ভাইজান আপনার গিয়ে 2 থেকে 2.5 মাস বা সর্বোচ্চ 3 মাস। যারা চান যে আমি হ্যান্ড ফিডিং করাইতে চাই পারবো না, কিন্তু আমি সেলফিড বেবি চাই, আমি হচ্ছে আপনার মেল ফিমেল কনফার্ম চাই, ডিম বাচ্চা করাইতে চাই, হ্যাঁ, তাদের জন্য এই পেয়ারটি।
জি
বা যারা চাকরি করেন বা যারা স্টুডেন্ট, আর যাদের আপনার মনে করেন সময় নাই, তারা দুই বেলা খাবার দিয়ে ইনশাল্লাহ এই পাখিটা পালতে পারবেন ইনশাল্লাহ।
আর আপনার
আপনারা চাইলে কিন্তু এই পাখিগুলো নিতে পারেন, খুবই চমৎকার এই পাখিগুলা।
এটা শুধু দুই বেলা খাবারই হবে ভাইয়া?
হ্যাঁ, দুই বেলা খাবার দিলে হবে, বাটি ভরে, আর খাবার দেওয়ার দরকার নাই ইনশাল্লাহ।
এটা কি তো হ্যান্ড ফিট করা লাগবে না এখন?
না, এটা হ্যান্ড ফিডিং না, এটা সেলফিড বেবি ভাইজান।
এটা সেলফ ফিট বেবি।
জি জি,
তো ভাইয়া একবারে ছোট্ট করে বলে দিবেন যাতে আমার দর্শকরা কিনতে পারে অন্তত, আগে বলে দিব।
ইব্রাহিম ভাই আমরা লাস্ট দাম বলেই দেই, যেহেতু আপনি বলছেন আপনার কথা একটা দাম বলে, এটার দাম যদি আপনার চ্যানেল থেকে আসে মাত্র 1500 টাকা পেয়ার, মানে জোড়া।
জি ভাইয়া, মাত্র 1500 টাকা পেয়ার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আর যারা সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে 1000 টাকা পিস। সিঙ্গেল কিন্তু এটা কিন্তু জোড়া নিলে অফার আছে 1500 টাকা, সিঙ্গেল নিলে 2000 1000 টাকা করে পার পিস পড়বে।
ভাই সিঙ্গেল নিলে একটু কমায় দেন না, আজকে যেহেতু অফারই দিচ্ছেন তাহলে একটু।
না ভাইজান, অফার জোড়ার ক্ষেত্রে আছে, সিঙ্গেলের ক্ষেত্রে অফার দিলে ভাই এখানে তো আপনার এমনি লসে দিচ্ছি, হ্যাঁ, বা আপনার স্টুডেন্টের সাধ্য অনুযায়ী দিচ্ছি, মানুষ যেন নিয়ে পালতে পারে। যেহেতু মাসের শুরু হচ্ছে বা মাসের শেষ দিকে এক কথা বলতে গেলে, হ্যাঁ, সেক্ষেত্রে অফার থাকছে।
জি ভাইয়া,
এই অফারটা হচ্ছে এই মাসের জন্য ইনশাআল্লাহ হীরামনের সিজন যে কয়দিন পর্যন্ত থাকবে, আপনারা অবশ্যই আমার কাছ থেকে কিন্তু কম দামে পাখি পেয়ে যাবেন সবসময়ের জন্য।
ভাই যেহেতু আমি শুরুতে বলছি অনেকে দেখা গেল যে এক পিস দিয়ে ফেলবে, সেই ক্ষেত্রে
না, এক পিস 1000 টাকা ভাই, এটা নিয়ে দামাদামি করতে পারবো না।
আমি সেই ক্ষেত্রে অন্তত একটু বলে দিই, অন্তত 100 টাকা ডিসকাউন্ট করে দিন তাকে।
আচ্ছা যান, আপনার কথা সেই 900 টাকা ফিক্সড।
বন্ধুরা যদি আপনারা নেন সিঙ্গেল নেন তাহলে অন্তত 100 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে ইব্রাহিম ভাই, 900 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা
আর যারা জোড়া নেবেন তাদের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় সুন্দর পেয়ারটা পেয়ে যাবেন আপনাদের কথা বলার পাখিগুলা।
জি জি,
আর এখানেও কিছু হিউজ পরিমাণ পাখি আছে বাড়ির কাছে, সুন্দর সুন্দর পাখিগুলি দেখতেই পাচ্ছেন যে অসাধারণ পাখিগুলা। এখানে চারটা পাখি আছে, মানে দুইটা পেয়ার আছে, তাই না ইব্রাহিম ভাই?
এখানে হচ্ছে আপনার পেয়ার না, এগুলো হচ্ছে মেল।
এগুলো মেল, এগুলো সবগুলাই মেল করা আলাদা, হ্যাঁ সবগুলাই মেল, দেখতেই পাচ্ছেন যে অনেক বড় এবং অ্যাক্টিভ পাখিগুলা।
জি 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 ভাইজান, জি।
তো ইব্রাহিম ভাই এগুলোর বয়স কিরকম?
এগুলো বয়স হচ্ছে ভাইজান, এখানে 2 বছরের মেলও আছে, 1.5 বছরের মেলও আছে, 1 বছরের মেল আছে।
জি ভাইয়া,
অনেকের আছে বাসায় ফিমেল থাকে, মেল থাকে না, মেল উড়ে যায় বা কোনো একটা কিছু হয়, তো সেক্ষেত্রে যাদের সিঙ্গেল ফিমেল আছে তারা মেল নিতে পারে।
জি
অবশ্যই মেল নিয়ে তারা ব্রিড করাতে পারে, ডিম বাচ্চাও ইনশাল্লাহ করাতে পারবে, সমস্যা হবে না।
সমস্যা হবে না।
জি, আর সমুদ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 500 টাকা, ঢাকার বাইরে জায়গা অনুমান করে ডেলিভারি চার্জটা নির্ধারিত করা হবে। অনেকে ঢাকার ভিতরে বলেন যে ভাই ডেলিভারি চার্জটা বেশি, তো যাদের ডেলিভারি চার্জটা বেশি মনে হবে তারা আমাকে কল দেন না ভাই, এটা অনুরোধ, কারণ আমরা খুব সেফলি ভাবে এবং সতর্কভাবে পাখিটা ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আমাদের কাছে 2-1 টাকা বেশি পাবেন ইনশাল্লাহ, সবসময় থাকবে। যেহেতু পাখিতে অফার দিচ্ছি সেহেতু ডেলিভারি চার্জটা অবশ্যই কেউ দামাদামি বা কম দাম কিন্তু কেউ বলতে পারবেন না।
তবে
আর সিঙ্গেল মেল পার পিস পড়বে আপনার গিয়ে 2500 টাকা করে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড ফিক্সড।
একবারে ফিক্স প্রাইস করে দিচ্ছেন, ফিক্স 2500 টাকা। দর্শক জানতে পারলেন আপনারা, যাদের ব্রিডিং পেয়ার দরকার, যে একটা আছে একটা নাই, তারা অবশ্যই ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে একটা পাখি নিয়ে যাবেন এখান থেকে।
জি, এখানে হচ্ছে এগুলো ফিমেল, যাদের বাসায় হচ্ছে 1.5 বছর 2 বছরের মেল আছে বা ফিমেল নাই, বা যারা জোড়া দিতে চান কিন্তু আপনার হচ্ছে ফিমেল পাচ্ছেন না, সিঙ্গেল ফিমেল গুলো নিলে মাত্র 2000 টাকা পার পিস, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবে না।
তো এগুলা ফিমেল, জি জি মাত্র 2000 টাকায় পাখিগুলা, সুন্দর এই পাখিগুলা দেখতে পাচ্ছেন যে মাত্র 2000 টাকা করে নিতে পারবেন আপনারা পার পিস, পার পিস, পার piece 2000 টাকা।
জি, পার পিস। অনেকে কিন্তু জোড়া ভাবে, কিন্তু জোড়া না, পার পিস।
জি জি জি, সম্পূর্ণ একটি অসুস্থ কোনো পাখি বার্ডস আনলিমিটেড বিডি বিক্রি করে না, আর কখনো বিক্রিও করবো না ইনশাআল্লাহ।
এবং অ্যাক্টিভ পাখিগুলা, ঠিক না ভাইয়া? এগুলো তো রানিং হয়ে গেছে তাই তো?
একদম রানিং, রানিং ফুল অ্যাডাল্ট এবং রানিং,
ফুল অ্যাডাল্ট এবং রানিং একদম। মাশাআল্লাহ ইব্রাহিম ভাই, এখানে সুন্দর একটা, এটা কি পেয়ার নাকি ভাইয়া?
100% বন্ডিং এবং মাস্টার পেয়ার।
এটা একবারে বন্ডিং এবং মাস্টার পেয়ার।
জি ভাইজান, কনফার্ম কনফার্ম, এগুলাতে কোনো মিস্টেক নাই।
এটা কি ডিম বাচ্চা করাইছেন এটা দিয়ে ভাইয়া?
আর বার্ডস আনলিমিটেড বিডি কখনো মিথ্যা কথা বলে পাখি বিক্রি করে না, সত্য কথা বলে ভাই 2 টাকা বেশি নিব, মিথ্যা কথা বলি আর চাই না মানুষকে ঠকাইতে।
জি ভাইয়া, জি।
তো যারাই আমার কাছ থেকে হোক আরেকজনের কাছ থেকে হোক যেখান থেকে পাখি নিবেন না কেন, সবসময় চেষ্টা করবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত জায়গা থেকে নেওয়ার জন্য। অনেকে কিন্তু বিকাশে টাকা পাঠানোর পর প্রতারিত হয় বা বিকাশে টাকা দিলে পাখি দেয় না, সিম বন্ধ করে দেয়। তো এর কারণে আমাদেরকে অনেক অনেক কাস্টমার অবিশ্বাস করে। তো সেক্ষেত্রে যারা অবিশ্বাস করবেন আমার লোকেশন আইসা নেবেন, যারা বিশ্বাস করবেন সম্পূর্ণ পেমেন্ট বিকাশে করে দিবেন ইনশাল্লাহ। 1 থেকে 1.5 দিনের ভিতরে 10 থেকে 12 ঘন্টার ভিতরে পাখি পেয়ে যাবেন। আর এই পেয়ারটার দাম হচ্ছে মনীষ ভাই মাত্র বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র 3500 টাকা, ফিক্স প্রাইস, কোনো দামাদামি করতে পারবে না।
সুন্দর এই পেয়ারটা ইব্রাহিম ভাই মাত্র 3500 টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে, একদম ফিক্সড প্রাইস করে দিচ্ছে ইব্রাহিম ভাই। অবশ্য যে এই পাখিগুলো দেখালাম এগুলো আসলে দামাদামি করার মতো পাখি না, কারণ ইব্রাহিম ভাই সবকিছু একবার এমন দামে দিচ্ছে যা অন্যান্য জায়গা থেকে আপনারা নিতে পারবেন না। আর ইব্রাহিম ভাই, এগুলা সেল হয়ে যাওয়ার পরে তো আপনি কালেক্ট করে দিতে পারবেন অন্তত দর্শকরা যদি ফোন দেয়।
জি ভাই, এটা বলা যাচ্ছে না ভাই, সিজন শেষের দিকে অফার দিলাম, যারা নিবে তারা লাকি। আপনার হচ্ছে গিয়ে এটা হচ্ছে লটারি সিস্টেম করে দিছি, যারাই নিবে না কেন লাকি হবে। সিজন শেষে, সিজন শেষ বলতে গেলে এই পাখিগুলো কিন্তু হাট বাজারেও আপনারা কারোর কাছে পাবেন না, এরকম কোয়ালিটি সম্পূর্ণ এবং কালারওয়ালা পাখি ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের ভিতরে। যারাই নিবেন না কেন খুব দ্রুতভাবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
তো দর্শকরা আপনারা তো দেখলেন যে প্রতিটা পাখি অনেক সুন্দর এবং হেলদি পাখিগুলা।
আমার যোগাযোগ।
আর আমরা ইব্রাহিমের সাথে আরেকটু কথা বলি। ইব্রাহিম ভাই, অনেক দর্শক কমেন্ট করতেছে যে ভাই এদেরকে কি খাবার খাবো একটু বলে দিলে ভালো হইতো।
জি ভাই, বা এদেরকে খাবারের যে বিষয়টা, এটা আমাকে ফোন দিলে আপনার অবশ্যই আমি বিস্তারিত বলে দিব।
এখন দেখা যায় যে সবাই ফোন দিয়ে বিস্তারিত অনেকে ভিডিও থেকে জানতে চাচ্ছে ভাই কি এমনি নর্মালি কি খাবার খাওয়ানো যায় এগুলাকে।
সেক্ষেত্রে এগুলাকে ধান, সূর্যমুখীর বিচি, এটা এদের খাবার।
জি, এটা দিকে এদের খাবার নর্মালি এই খাবার খাওয়াইতে পারবে দর্শক।
হ্যাঁ 100। হ্যাঁ, আর এগুলা কিন্তু আমাদের হচ্ছে গিয়ে মনে করেন খুবই চমৎকার এবং সুস্থ সবল হেলদি পাখি। এগুলাকে ধান সূর্যমুখীর বিচি খাওয়াইলে এগুলা হচ্ছে আপনার সুস্থ ভালো থাকবে। যেমন সূর্যমুখী বীজটা হচ্ছে অয়েলের মতো, এটা ওদের গায়ের কাজ করবে, আর ধানটা হচ্ছে বডি ফিটনেস ভালো রাখবে।
জি।
তারপরে ছোলা মোলা ইত্যাদি, আপেল টাপেল পেয়ারা, যে যা মানে যার যত সামর্থ্য সে খাওয়াইতে পারবে।
আর আরেকটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, যদি মনে করেন যে একজনে পেয়ার নিল, ভুলে মনে করেন দুইটাই মেল গেল কি অথবা দুইটাই ফিমেল গেল কি, সেক্ষেত্রে কি চেঞ্জ করে নিতে পারবে?
এমন কখনো হয় না, যদিও হয়ে যায় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে সম্পূর্ণভাবে ফেরত নিতে পারবে, কোনো রকম কোনো না নাই।
কোনো না নেই, কোনো ঝামেলা নেই, আপনাদেরকে একদম চেঞ্জ করে দিবে কনফার্ম।
জি
যদি আপনারা মনে করেন যে দুইটাই ছেলে পাখি চলে আসছে, তাহলে আপনারা এসে একটা চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন অবশ্যই।
অবশ্যই।
তো যাদের প্রয়োজন হয় পাখিগুলো তারা অবশ্যই ইব্রাহিম ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন যাতে সহজে নিতে পারে।
আমার ফোন নাম্বার হচ্ছে 01997722231, লোকেশন ঢাকা মিরপুর 11 বাস স্ট্যান্ড। সমুদ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা বিকাশ খরচ সহ আগে দিতে হবে। যারা বিশ্বাস করবেন তারাই টাকা দিবেন, যারা বিশ্বাস করবেন না তারা আমাকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। বার্ডস আনলিমিটেড বিডি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং এটা হচ্ছে একটি বিশ্বস্ত জায়গা। যারাই নিবেন না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু ভালো কিছু নিতে পারবেন। আমরা এমন একটা প্রতিষ্ঠান যে অল্প সময়ের ভিতরে অনেক মানুষের ভালোবাসা, অনেক মানুষের মহব্বত পেয়ে আজকে এই পর্যন্ত আসছি। তো আমরা কখনোই, আমরা কিন্তু একজন সেলার বা ট্রেডার, আমরা কিন্তু শখের বশত পাখি পালি না।
জি জি
তো যে ক্ষেত্রে আমরা শখের বশত বা টেলার বা আপনার হচ্ছে গিয়ে ট্রেডার বা আপনার হচ্ছে গিয়ে ব্যবসায়িক, সেক্ষেত্রে আমরা চাবো না আমাদের দ্বারা কোনো কাস্টমারের ক্ষতি হোক।
জি
আমরা যদি একটা কাস্টমারের টাকা মাইরা দিই বা ক্ষতি করি, সেক্ষেত্রে আরেকটা কাস্টমার আমাদের কাছ থেকে পাখি নিতে ভয় পাবে। এমন আছে আজকে সে 1000 টাকার পাখি কিনছে, কালকে সে আমার কাছ থেকে 50,000 টাকারও পাখি নিতে পারে।
অবশ্যই।
সেক্ষেত্রে আমরা হচ্ছি ভাই ট্রেডার বা ব্যবসায়ী, আমরা কখনো আপনাদেরকে ঠকাবো না ইনশাল্লাহ, বিশ্বাস রাখতে পারেন। তারপরে যাদের বিশ্বাস না হবে ভিডিও কলে দেখে পাখি দেখার পরে টাকা পাঠাবেন, আর কোনো কথা নেই।
ঘুরে আসবেন। জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে ভাইজান, আপনাকে।